যেই মুহূর্তে তুমি বুঝতে শুরু করবে তোমাকে কেউ বোঝে না, পাশে থাকার মতো কেউ নেই, সেই মুহূর্তটাকে দুর্বলতা ভেবে ভেঙে পড়ো না, বরং ধরে নাও তুমি এখন সত্যিকার অর্থেই পরিবর্তনের পথে হাঁটা শুরু করেছ। কারণ ভিড় কখনো কাউকে বড় হতে দেয় না। ভিড় ভালোবাসে আরাম, অলসতা আর গল্প, কিন্তু সফলতা ভালোবাসে নীরবতা। যে মুহূর্তে তুমি বুঝতে শুরু করবে তোমাকে কেউ বোঝে না, পাশে থাকার মতো কেউ নেই, সেই মুহূর্তটাকে দুর্বলতা ভেবে ভেঙে পড়ো না, বরং ধরে নাও তুমি এখন সত্যিকার অর্থেই পরিবর্তনের পথে হাঁটা শুরু করেছ। কারণ ভিড় কখনো কাউকে বড় হতে দেয় না। ভিড় ভালোবাসে আরাম, অলসতা আর গল্প, কিন্তু সফলতা ভালোবাসে নীরবতা, গভীর মনোযোগ আর অন্তরের শক্তি। একা থাকা মানে একাকিত্ব নয়, একা থাকা মানে নিজেকে নতুন করে গড়ে তোলা। শুরুর পথটা কখনো সহজ হয় না। সন্দেহ করবে, ভয় পাবে, থেমে যেতে ইচ্ছা করবে, কিন্তু এই চাপই তোমাকে পরিণত করবে, আরও শক্ত, আরও স্থির, আরও দায়িত্বশীল করে তুলবে। তারপর ধীরে ধীরে তুমি বদলে যাবে। কথা কমবে, অজুহাত কমবে, ফোকাস বাড়বে, আর তোমার ভেতরে জন্ম নেবে এক শান্ত কিন্তু অটল আত্মবিশ্বাস। মনে রেখো, যদি সবাই তোমাকে সহজে বুঝে ফেলে, তবে এখনও তোমার স্বপ্নটা খুব ছোট। কারণ আসল সফলতা কখনো হইচই করে আসে না, ওটা আসে নীরবে, সম্মানের সাথে, শুধু তাদের কাছে যারা প্রস্তুত থাকে। আজ তোমার সামনে আছে দুটি পথ: ভিড়ের সাথে আরামে বাঁচা, নীরব থেকে নিজেকে গড়ে তোলা। তুমি কোনটা বেছে নেবে তার সিদ্ধান্ত তোমারই। তবে এটুকু মনে রাখো, কথা কমাও, ভিড় এড়িয়ে চলো আর কাজে মন দাও। একদিন সফলতাই নীরবে এসে তোমার দরজায় আলো ছড়িয়ে দাঁড়িয়ে থাকবে।